Ta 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 ta.
Bismillah.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Hiya আমার পাপাকে হ্যাপি বার্থডে উইশ করে দিল, ডান্স করে বলে দেন পাপা হ্যাপি বার্থডে।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের দিনটি হিয়ার আর হিয়ার মা মানে হচ্ছে আমার কাছে খুবই স্পেশাল, কারণ আজ থেকে গত 7 বছর আমি এই দিনটা কিছু না কিছুভাবে সেলিব্রেশন করেই থাকি। তো আজকে কেমনভাবে আমি আর Hiya কাটিয়েছি সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। আজকে ছিল হিয়ার পাপার 24th birthday. একটা সত্যি কথা না বলে পারলাম না, আমার ছিল সেপ্টেম্বরে বার্থডে, সেটাও ছিল 24thই আমারও, কিন্তু ওর হলো ডিসেম্বরে। ও আমার থেকে কিছু মাসের মানে কয়েক মাসের ছোট, কিন্তু আমাদের যেহেতু লাভ ম্যারেজ তাই আমরা সেটাতে কিছু মনে করি না। আর জানি না এরকম হয়তো অনেকেরই হয়ে আছে। এটা হচ্ছে জন্মদিনের আগের দিনের গল্প, কারণ জন্মদিনের দিনটা বললাম সকালেই স্টার্টিং হলো হিয়ার ঘুম ভাঙা থেকে, আর হিয়াকে নিয়ে একটু বিজিও হয়ে পড়েছিলাম। আর তার আগের দিন এই কারণে দেখাচ্ছি, কারণ হচ্ছে আমি ছিলাম বাবাদের বাড়িতে, মানে আমার মায়ের বাড়িতে, আর সেখান থেকে আমি এখন এলাম হচ্ছে শ্বশুর বাড়ি, কারণ এখানে আমার কিছু ডেকোরেশনের জিনিস ছিল আর সেই জন্য আমার কেনার প্রয়োজন হয়নি, সেগুলোকেই আমি আবার নিতে এলাম। যেহেতু আমি আমার বাবার বাড়িতে আছি আর ওখানেই ভাবলাম সেলিব্রেশনটা করবো, মানে সেরকম কিছুই নয়, শুধু সারাদিনটা ওর জন্যই কাটাবো আমরা, Hiya আমি আমার ফ্যামিলি মিলে। তাই ওর জন্য কিছু ছোট্ট ডেকোরেশনও করার ইচ্ছা আছে, তাই আমি চলে এসেছিলাম সকালেই আমার শ্বশুর বাড়ি, এবং এসেই আমি ওই জিনিসগুলোকে খুঁজছিলাম। অনেক খোঁজাখুঁজি আমি করলাম, কারণ আমার মনেই পড়ছিল না আমি কোথায় রেখেছি, মানে আমি নিজেই ভুলে গেছিলাম যে ওটা আমার কোথায় রাখা আছে।
মনেও পড়ছে না। দেখি লাস্ট চান্স আমার এটাতে যদি পেয়ে যাই ভালো। আমি যেগুলো খুঁজতে এসেছি ডেকোরেশনের জন্য, আর এখানে যদি না থাকে কি জানি এবার কোথায় যাচ্ছে আমার, নেই এখানে তো নেই, কোথায় রাখলাম? আচ্ছা কি এখানে? কি আল্লাহ, কি হবে?
সত্যি কথা বলতে আমাকে অনেক খোঁজাখুঁজি করতে হয়েছে, যাই হোক অনেক খোঁজাখুঁজির পর শেষ পর্যন্ত আমি পেয়ে গেছি।
আর কি আছে?
আর কিছু আছে?
না।
নেই না? দেখা ডলগুলো তো ছুটতে হবে আমাকে। নেই তো কিছু? ফাইনালি পেয়েছি, না বলে টেনশনের কথা ছিল আজকে। এইগুলো একটা Vlog বানাবো না, হিয়ার গিফটস, এগুলো সব জন্মদিনের কত ডল বল। হ্যাঁ
হুম।
পড়ে গেলাম রে, পড়ে গেলাম রে। যে খুলবে তার মাথায়।
প্রতি বছরই আমার বরের বার্থডেটা আমি ওকে সারপ্রাইজ দিয়ে থাকি। আর ও মানে ও এগুলো অতটা জানি না, ও একটু অন্যরকম, মানে ও মানে লজ্জা করে যে ওকে নিয়ে মানে সেলিব্রেশন করবো, কেক কাটবে, মানে এগুলো ও কীরকম একটা ব্যবহার করে। তবুও আমি পছন্দ করি, তাই ওকে জোর করে হলেও আমি ওকে কেক কাটাই প্রত্যেক বছরই, সেটা আমি করে থাকি। তাই আমি ওদের বাড়ি থেকে সব জিনিসপত্র নিয়ে ফাইনালি আমি বাড়ি ফিরে চলে এলাম। হিয়াই রান্না করবে আজকে পাপার জন্য সব।
হিয়াই রান্না করবে নাকি গো?
Hiya কি রান্না করবেন? বেগুন খালি ফ্রাই করবেন না তো আর কিছু করবেন না? বেগুন দুটো কেনে বেরিয়ে পড়েছে ঘর থেকে।
ওই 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 ও ও ও দেন মুখ দেবো।
মা আপনি সব রান্না করতে স্টার্ট করে দিয়েছেন? না, বসে থাকবে। আমি তো সব রান্না করবো বললাম।
রান্নাগুলো ভাবলাম আমি করব, কিন্তু আমার মা তো সুপার এক্সপার্ট, কারণ মা সব ভোরবেলাতে উঠে দেখছি অনেক কিছু রান্না সেরে রেখেছে, যেহেতু মাছ মাংসগুলো আমি করব বলছিলাম। আর মা তো সব সময় আমার হেল্পে আগে ঝাঁপিয়ে পড়বে, কারণ মা আগে থেকে রেডি করে রেখে দিয়েছে সব।
চিংড়ি মাছের মালাইকারি হবে, সর্ষে ইলিশ হবে, এগুলো কই? জিতকে দেন, আমি আর একবার খুঁজতে পাঠাবো।
আমার পাপা এসে আবার আমাকে একটা ব্যাড নিউজ দিচ্ছে যে আজকে নাকি মাছের বাজার বন্ধ, কিন্তু বেশিরভাগ জিনিসই ছিল মাছের আইটেম করবো, যেহেতু ও চিকেন মাটন এসব কিছু খেতে চাইছে না, তো তাও ওগুলো ছিল, কিন্তু ওটা স্পেশালি করার ইচ্ছা ছিল ওর বার্থডে বলে ওই মাছগুলো, কিন্তু পাপা বলে পাওয়া যাবে না। তখন আমি বললাম ভাইকে দিয়েও আমি আর একবার পাঠাবো, মানে মিথ্যা করে আমার পাপা বলেছিল যা বুঝলাম। যাই হোক সেগুলোও পাওয়া গেল পরে। আর এদিকে বললাম যে I am the luckiest daughter, not only me but my baby also luckiest নাতনি, কারণ আমার মায়ের মতো বেস্ট নানু ও পেয়েছে।
এ Hiya কি করছে?
আর আমার মা সব সময় ওকে থেকে ওর দেখভাল থেকে আরম্ভ করে আমার সব কিছুই মা করে ফেলে।
হ্যাঁ চা খাবো, চলুন আসুন চা খাবো।
বলুন হ্যাপি বার্থডে।
বাবা খাচ্ছ না এখানে দেখাবেন। হ্যাপি বার্থডে।
কি হাতে কি লিখে এটা?
হামি দিয়ে দেন, হামি হামি দিয়ে দেন, হামি পাপাকে হামি দেন, পাপাকে। হ্যাঁ এই তো হামি দিয়ে দিল। হ্যাপি বার্থডে গিফট দেওয়া হয়ে গেল হিয়ার।
ওরে
0.5 এ করবি তাহলে অনেকটা হবে।
ফুলে লিচে বদমাস, হ্যাঁ করে লিচে, হাইও করে লিচে।
সকালে আমাদের মুখ ধোয়া চা খাওয়া কিচ্ছু হয়নি, কিন্তু মা আগে ফ্রেশ হয়ে ওর জন্য রান্না বান্না অর্ধেক প্রায় সেরে রেখেছিলো বলেই দিলাম। তারপরে ওই যে ওর পাপা এলো, তো ব্রেকফাস্টটা আমি বানাবো। মা খুঁজে বেড়াচ্ছে কী রান্না, কী দিবি, কী করবি, মানে মায়ের বেশি টেনশন যে না যত হোক জামাই, মায়ের তো আদরের জামাই, মা বেশি খাতির করে, কিন্তু আমিও করার চেষ্টা করছি যেহেতু আজ ওর বার্থডে আর আমি তো করবোই। তো যাই হোক শেষে ওর জন্য রেডি করে ফেললাম ওর ব্রেকফাস্ট।
বার্থডে বয়ের জন্য সকালবেলায় ব্রেকফাস্ট। খাও খাও।
আমার মা তো আমাদের সকলেরই খেয়াল রাখছে, তাই আমি তাড়াতাড়ি হিয়ার জন্য মানে আমার মেয়ের জন্য রান্না বসিয়ে দিলাম। ওর জন্য আজকে আমি বানাবো ওটসের খিচুড়ি, যেটা ও ভীষণ পছন্দ করে। তাই আমি কিছু সবজি আমার কাছে ছিল বাড়িতেই, তাই সবগুলোকে বানিয়ে নিয়ে তারপরে আমি গ্যাস ওভেনে আজকে রান্না করছি প্রেশার কুকারে, কারণ এটা তাড়াতাড়ি হয়ে যাবে আর ওটা ভীষণ নরম করে দেয় খাবারটাকে, তাই ওরও পছন্দ হয়। তাই প্রথমেই আমি ওটাতে ঘি দিয়ে তার মধ্যে কিছু জিরে পেঁয়াজ নাড়াচাড়া করার পর সবজিগুলোকে দিয়ে নাড়াচাড়া করে নিলাম, আর তাতে কিছু হলুদ নুন, আর তারপরে দিয়ে দিলাম আমি ধুয়ে রাখা ডাল, আর তারপরে আমি ওটসের যে পরিমাণ ওকে দেবো সেটুকু নিয়ে নাড়াচাড়া করে তারপরে ওর মধ্যে জল দিয়ে প্রেশার কুকারটা আমি লাগিয়ে দিয়েছিলাম। আর ওর জন্য আমি যেহেতু কাউ মিল্ক নিই এখন, তাই ওটা আমি এখন মানে ইন্ডাকশানে তাড়াতাড়ি জাল দিয়ে দিচ্ছি, কারণ সকালবেলাতে ওটা আমার নেওয়া হয়ে গেছিলো। আর আমি শ্বশুরবাড়ি থেকে এটা নিয়ে এসেছি, কারণ আমি ওখান থেকেই এটা প্রত্যেক দিন নিই, তো ওই একজনের কাছে আমি নিয়ে আবার আমার মায়ের বাড়িতে নিয়ে এসে এটাকে আবার জাল দিয়ে নিচ্ছি। আর আজকে বলছিলাম ওর পাপার জন্য আমি যেহেতু রান্নাগুলো করছি, তাই চিকেনটা আমি ম্যারিনেট করে ফ্রিজে ভরে দিলাম। তার কিছুক্ষণ পরে আমি রান্না করবো, আর আগে আমি আমার মেয়েরটা রান্না করে নিয়েছিলাম। তারপরে ম্যারিনেশন যখন হয়ে গেল তখন আমি আমার বরের জন্য আবার স্টার্ট করে দিলাম রান্নাটা, কারণ রান্নাটা যেহেতু আমি চিকেনের কোরমা বানাবো বলেছিলাম মাকে, আর আমি জোর করে বলেছিলাম যেটাই আমি করবো, আর এটা আমি ফার্স্ট টাইমই করছি, কারণ আমি রান্না খুবই কমই করি, আমার মেয়ের জন্য বেশি করে থাকি। আর আমার শাশুড়ি মা আর আমার মা দুজনেই রান্নার এক্সপার্ট, মানে ওদের হাতে রান্না কেউ যদি খায় আমার মনে হয় না আমার হাতের বা আদার্স কারোর হাতে খাবে, কারণ ওরা যখন থাকে তখন আমাদেরকে কোনো কিছুই রান্না করতে হয় না। কারণ আমার মা আমাদের বাড়িতে, আবার আমার শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি মার রান্না বেস্ট, আমাদের কাছে কি সকলের কাছে। আমি মাঝে সাঝে রান্না করি, তাই আজকেও আমি কিছু রান্না করার চেষ্টা করলাম। আর আমার মা দেখতেই পেলেন প্রথম থেকেই আমার মা আমাকে দিচ্ছিল না রান্নাগুলো করতে, তাও আমি জোর করে কিছু কিছু রান্না করতে চাইলাম। আর এদিকে আমার মেয়েকে নিয়ে গেছিলো আমার ওই যে টোটো কাকুটা ঘুরতে, কারণ এখানে তো ঘোরার জায়গা সেরকম নেই, কারণ মেন রোডেই আমাদের বাড়িটা ধারেই, তাই ওই কাকুটা ওকে বেড়াতে নিয়ে গেছিলো। আর সত্যি কথা বলতে ওকে সকলে এখানকার ভীষণ ভালোবাসে, মানে ওকে প্রায় এখানে এই এলাকায় অনেক মানুষই চেনে। তো যে ওকে দেখে ওকে ভীষণ আদর দেয়, ওকে নিয়ে যায়, ওকে খেলা দেয়। আর আমাদের দুপুর এবার এগিয়ে আসছিল, আর আমার বর একদম দুপুর একটার মধ্যেই খাবার চাই, তো আমার মা ঝটপট সব রেডি করে দিয়েছিল ওর জন্যই। আবার আমিও চেষ্টা করলাম তাড়াতাড়ি করে দেওয়ার জন্য, ওর জন্য আমি সব কিছু সাজিয়ে ওকে খেতে দিয়েছিলাম। আর ওর মেয়েও এদিকে রেডি হয়ে বসেছিল ওর পাপার জন্য, ওর পাপা কখন আসবে ওর পাপার সাথে খাবে।
হ্যাঁ বলো।
এই যে দেখছেন আমাদের দুষ্টু মিষ্টি Hiya ওর পাপার কোলে রেডি, মানে ওর পাপার খাবারটা ফার্স্টেই, যেহেতু আমাদের সব কিছুই ওর জন্যই, তো ওকেই ফার্স্টে খাওয়ালাম। আর ওর পাপাও খাওয়ালো, কিন্তু ওর তো শুধু ভাত পছন্দ নয়, ওর তো অন্য কিছুই পছন্দ। যাই হোক ওটা ওর পাপা খাওয়ালো, কিন্তু ও তো খেলো না।
No. বিসমিল্লাহ।
খেলেন হাম হাম।
জানি না আমাদের হিয়ারানি কিছু বুঝতে পারছে কি পারছে না, কিন্তু ও শুধুই আমাদের দেখছে যে আমরা খাচ্ছি, এগুলো ও এনজয়ও করছে ওর মুখ দেখে যতটা মনে হচ্ছে।
বিসমিল্লাহ।
কিন্তু আশা করবো বড় হলে ও এগুলো সবই বুঝতে পারবে। রাত্রের জন্যও কিছুটা বাকি ছিল, মানে রাত্রেবেলাতে ওর জন্য আমি কেক অর্ডার দিয়েছিলাম ওর অজান্তেই। আর প্রথমেই বলেছি ও এসব একদম লজ্জা করে, ও তো ভিডিওতেই খুব একটা আসতে চায় না।
Baby
সামলে যাই হোক কিছুটা ডেকোরেশন আমি করতে পেরেছি। আর ও এই যে এই লাইটিং এগুলো একটু কমই রেখেছি, কারণ Hiya ছিল আর Hiya ভীষণ চঞ্চল, তো এদিকে ওদিকে যদি হাত পড়ে যায় সেই জন্য।
আস পাপা, it's birthday car?
পাপা
Huge পাপা।
হিউজ না হিয়াজ, এটা এ লিখেছে।
ভালোবেসে তো নাকি হিউ।
এই গেলে গেলে কে কে গেলে ঢুকছে, বার্থডে গার্ল ঢুকছে।
ও বার্থডে গার্ল, আপনি গুড মর্নিং বলেছেন। আপনার গুড মর্নিংটা আমার এত ভালো।
বলেছে
না না, ওই যে বললাম। দাদা, এ what is দাদা?
দে দে কালাকালি করবে।
দা
সামনে আসুন, হ্যাঁ শুনুন শুনুন।
এখন লিও না, এখন লিও না, ঘেটে দিবে আগেই। দাঁড়াও দাঁড়াও,
ও বন্ধু
ঝোঁক উঠে আসে।
যা না পারে পাপার
দিও না এখন।
দে খেতে গেল।
বসুন।
গরম গরম গরম।
যাই হোক, কেক কেটে আমাদের সন্ধ্যাটাও সম্পূর্ণ হলো হিয়ার পাপার বার্থডেতে। হিয়ার পাপা শেষ পর্যন্ত কেক কাটিং করলো ওর মেয়েকে নিয়ে, আর ওর মেয়ে তো ভীষণ হ্যাপি, কারণ ও এই যে কেক খাবে এটাতে বেশি এক্সাইটেড মনে হচ্ছে, কারণ ও তো এমনিতেই সব কিছু টেস্ট করতেই পছন্দ করে, সেটা যে কোনো জিনিসই হোক, ও হাতে একটা কাঠি পেলেও সেটাও খাবে।
সবাই জানেন তো একবার আসবি। মামা একবার ফোনটা নেবেন তো।
যা।
মা আসেন।
যা।
মা মা কি পালিয়ে গেছে? জিৎ জিৎ নাই। মা আসেন বল দিলাম।
রূপা না, রূপা
আরে কেটে দাও তো, কাটো হাতে না কাটো,
ভিডিও ফেলেন। বাবা ওর বিচে দিচ্ছে চামচটা, দেখুন।
নাহলে নষ্ট হয়ে যাবে। মানে সাইড করে কাটো,
তা তো কাটতে হবে।
হাতে করে তোলা হয় নাকি? তাই এক সাইড থেকে কাটো।
থাক থাক ধর।
একবার দেন এটা কাটিং করে খাবে না দাদারা, খাবে না দাদা বলছি, এই আঙ্কেল খাবে না।
এই কামড়াইছে না দেখ, ও পুরোটা মুখে ভরবে, কামড়াইছে না কর।
ও যা হাঁ করলো।
এখনই ছাড়তে বেটা করে দেবে।
এই সুইটা দেবো না, আপনি ওই সুইটা দেন আমাকে।
মুখে পড়ছে কাঠিটা।
তাছাড়া ও তো খাচ্ছে। মা তুলে তো।
ও বন্ধ করে দিচ্ছি।
If you like our video, do like, share and subscribe for more videos.